হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SD Bangla টিপসের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, আজকে ট্রেনের সিটের প্রকারভেদ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো দীর্ঘদিন আমি আমার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি, ব্যক্তিগত সমস্যার কারণে কোনো ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আজকে আমি আপনাদেরকে দেখাবো ট্রেনের যে সিটগুলো রয়েছে সেই ট্রেনের সিটের বিষয়ে আজকে আপনাদের কথা বলার চেষ্টা করব। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে যে সিটের বিষয়ে কথা বলবো সেই সিটগুলো আপনারা সকলেই জানেন, কিন্তু আসলে অনেকেই জানেন না যে কোন সিটগুলো কাটলে কেমন আপনার যাত্রাপথ হবে। তো আমি যদি প্রথমে এখানে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যেখানে আমরা সচরাচর জানি যে ট্রেনের যে সিটগুলো রয়েছে এখানে এসি বি রয়েছে, অর্থাৎ এসি বার্থ, এসি এস অর্থাৎ হচ্ছে এসি সিট। এসি বিটা হচ্ছে যখন ট্রেনটি রাত্রিকালীন যাত্রা করে তখন এটি কেবিন, আমরা সকলে জানি এসি বি এটা হচ্ছে একটি কেবিন, এসি এসও হচ্ছে কেবিন, কিন্তু রাতের জন্য এসি বিটা একটা করে বেডে একজন করে যাত্রী শুয়ে যেতে পারে। এবং দিনের ক্ষেত্রে যখন ট্রেনটি দিনে আবার যাত্রা করে তখন এই এসি বিটা এসি এস হিসেবে যাত্রীদের কাছে বিক্রি করা হয়ে থাকে। তখন একটা বেডে দুজন করে যাত্রী বসে যেতে পারে। দিনের ক্ষেত্রে কোনো যাত্রী শুয়ে যেতে পারবে না। স্নিগ্ধা, এটা আমরা সকলে জানি, এটা হচ্ছে এসি বগি। এখানে যে সিটগুলো থাকে এই সিটগুলো আপনার হচ্ছে এই বগিটা এসি থাকে, এটা এসি বগি এবং এসি সিট। এফ বাথ এটা হচ্ছে নন এসি কেবিন, অর্থাৎ এটাও হচ্ছে কেবিন, এ বাথ হচ্ছে কেবিন, কিন্তু এই কেবিনে আপনার কোনো এসি নেই, শুধু ফ্যান আছে, কোনো এসি এই বাথে নেই। রাত্রিকালীন যাত্রায় এ বাথ হিসেবে বিক্রি হয়ে থাকে।
এবং দিনে যখন ট্রেনটি যাত্রা করে তখন এটা এফ সিট হিসেবে বিক্রি হয়ে থাকে। এফ চেয়ার, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস চেয়ার, এটা হচ্ছে আপনার কোনো এসি থাকে না। এটা হচ্ছে শোভন চেয়ার, এস চেয়ার, এটা হচ্ছে শোভন চেয়ার, এটা হচ্ছে শোভন, আর এটা হচ্ছে সুলভ এবং এসি চেয়ার। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে ইমেজ দিয়ে দেখানোর চেষ্টা করব। তো তার আগে আমরা এখন দেখে নেব যে এফ বাথ, এফ সিট এবং এসি চেয়ার কোন কোন ট্রেনে পাওয়া যায়। তো চলুন আমি এখান থেকে ঢাকা টু সিলেট দিয়ে দিচ্ছি এবং যাত্রার তারিখ 22 দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং এফ সিটটি দিয়ে দিলাম যেহেতু ট্রেনটি ঢাকা থেকে সিলেটে দিনে যাত্রা করবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পারাবত এক্সপ্রেস। এই পারাবত এক্সপ্রেসে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্নিগ্ধা রয়েছে, এস চেয়ার রয়েছে, শোভন চেয়ার, এফ সিট রয়েছে, যেটা আমি আপনাদের বলেছিলেন নন এসি কেবিন। এটাই হচ্ছে দিনে যাত্রা যখন করে ঢাকা থেকে যেমন সিলেটে ট্রেনটি যায়, পারাবত ট্রেনটি, এটা হচ্ছে সকাল 6:30 ঢাকা থেকে ছেড়ে যায়, তখন কিন্তু এটা আপনার নন এসি কেবিনটা তখন সিট হিসেবে বিক্রি হয়ে থাকে। এবং এখানে যে এসি কেবিনটা রয়েছে সেটাও কিন্তু এসি এস হিসেবে বিক্রি হয়ে থাকে। আবার এই ট্রেনটা যখন সিলেট থেকে রাত্রিকালীন যাত্রা করে তখন কিন্তু এটা এসি বি হয়ে যায়, আর এটা হচ্ছে এ বাদ হয়ে যায়। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি যদি এখানে মডিফাই ক্লিক করি এবং এটাকে আমি সিলেক্ট ঢাকা দিয়ে দিই এবং সার্চ ট্রেনে ক্লিক করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন পারাবত এক্সপ্রেস। এটা পারাবত এক্সপ্রেস এসি এসেই থেকে যাচ্ছে, কেননা পারাবত এক্সপ্রেসটা এখানে 3:30-এ ছেড়ে আসতেছে সিলেট থেকে, যার কারণে এটা এসি এসেই থেকে যাচ্ছে এবং এটা এফ সিটি থেকে যাচ্ছে। তবে আমি একটু অন্য ট্রেনে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সিলেট বাদ দিয়ে আমি যদি এটা আপনাদেরকে ঢাকা টু রাজশাহীতে দিই এবং যাত্রার তারিখ ওইটাই রেখে দেই, এবং এটা যদি আমি সার্চ ট্রেনে ক্লিক করি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো মধুমতি এক্সপ্রেসে এফ সিট রয়েছে, আর পদ্মা এক্সপ্রেসে এই যে এসি বি, এখানে দেখতে পাচ্ছেন এসি এটা বি হয়ে গেছে, আর ধূমকেতুতে এটা এসি এস হয়ে গিয়েছে। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনারা ট্রেনটি দিনে যাত্রা করবে, অর্থাৎ আপনার গন্তব্যস্থান থেকে যদি ট্রেনটি আপনি যেখান থেকে যাত্রা করতেছেন সেখান থেকে আপনার গন্তব্যস্থান পর্যন্ত যদি ট্রেনটি দিনে যাত্রা হয়ে থাকে তাহলে আপনার এটা হচ্ছে কেবিন এসি এস, কিন্তু এটা কেবিনে আপনি শুয়ে যেতে পারবেন না, আপনার একটা করে বেডে দুজন করে যাত্রী বসে যাবে এবং কিছু কিছু ট্রেনে এখানে একটা বেডে তিনজন করে যাত্রী বসে যেতে পারে। এখানে সিট নাম্বার দেওয়া রয়েছে। এবং যদি আপনারা সেই যাত্রাটা রাতে করতে চান তাহলে অবশ্যই সেখানে দেখবেন এসি বি রয়েছে, তখন আর সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু যে এসি এস এর ভাড়া এবং এসি বির ভাড়া, এটা তো মূল ভাড়া রয়েছে এবং এখান থেকে কিন্তু আপনাকে ভ্যাট আপনাকে যোগ করতে হবে। এটা একটা আপনাদেরকে দেখানোর জন্য যদি আমি এখান থেকে দেখানোর চেষ্টা করি, আমি এখানে বুক না হয়ে দিলাম এসি বিতে। এখানে আপনারা এসি বি যখন সিলেক্ট করবেন তখন আপনার সিঙ্গেল কেবিন এবং ডাবল কেবিন বুঝবেন কিভাবে। একটা বিষয় মাথায় রাখবেন, এখানে এটা হচ্ছে গ লো 1 নাম্বার সিট, গ আপ 2 নাম্বার সিট, বেড এটা হচ্ছে যেহেতু বি এসি বি, এটা হচ্ছে এসি বি এসি বাদ, অর্থাৎ এটা হচ্ছে ডাবল কেবিন। এই ডাবল কেবিনটা বুঝবেন কিভাবে, এখানে চারটা বেড একসাথে দেওয়া রয়েছে, অর্থাৎ হচ্ছে 1 নাম্বার বেডটা হচ্ছে নিচে এবং 2 নাম্বার বেডটা হচ্ছে উপরে, 3 নাম্বার বেডটা হচ্ছে নিচে, 4 নাম্বার বেডটা হচ্ছে 3 নাম্বার বেডের উপরে। এটা হচ্ছে ডাবল কেবিন, এখানে আপনারা চারজন যাত্রী যাতায়াত করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল কেবিন, যখন আপনার এই দুইটা সিট পাশাপাশি রয়েছে এটা হচ্ছে আপনার সিঙ্গেল কেবিন, এটা হচ্ছে লো 5 এবং আপ হচ্ছে 6, অর্থাৎ 5 নম্বর সিটটা হচ্ছে নিচে, বেডটা হচ্ছে নিচে এবং 6 নম্বর বেডটা হচ্ছে এই 5 নম্বরের উপরে। অনেক সময় লো লো দুইটাই দেওয়া থাকে, সেই দুইটাই বুঝবেন যে আপনার হচ্ছে সিঙ্গেল কেবিন, এখানে আপনি দিনে দুইজন যাত্রী যাতায়াত করতে পারবেন। আমি যদি আপনাদেরকে আরেকটা বিষয় দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে এসিবি।
না, যে বিষয়টি আমি আগে কথা বলেছিলাম সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু ভ্যাটটার বিষয়ে কথা বলেছিলাম যে কত চার্জ দিতে হবে। এখানে আপনার পার সিটের মূল্য দেখতে পাচ্ছেন 1386 টাকা। আমি এখন এটাকে আপনাদেরকে যদি একটু দেখানোর জন্য চেষ্টা করি, এখানে সিট ভাড়া দেখাচ্ছে 1205 টাকা। এটা কিন্তু আপনার ভ্যাট সহ সার্ভিস চার্জ সহ 1386 টাকা এসেছে। তো এটা প্রত্যেক সিটের ভাড়া হচ্ছে আপনার 1205 টাকা। এখান থেকে আমি যদি এটা কন্টিনিউ করে দিই এবং আমার ফোনে একটা ওটিপি চলে আসবে। আমার ফোনে একটা ওটিপি চলে এসেছে। আমি যদি একটু ওটিপিটা আপনাদেরকে, আমি দেখতে পাচ্ছি আমার ফোনে ওটিপিটা চলে এসেছে। আমি একটু ওটিপিটা দিয়ে দিচ্ছি 1119। আমি যদি এখানে ভেরিফাই দেখি, আমি এটা ক্লিক করি, তাহলে এইখানে আমি কিন্তু এই যে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন টিকিট প্রাইস রয়েছে 1205 টাকা, আপনাকে ভ্যাট দিতে হবে 181 টাকা এবং এখানে সার্ভিস চার্জ রয়েছে 20 টাকা। এখানে 1386 টাকা ছিল, এটা হচ্ছে আপনার টিকিট প্রাইস এবং ভ্যাট সহ। কিন্তু সহজে যে সার্ভিস চার্জ 20 টাকা সেটা কিন্তু এখানে উল্লেখ করা নেই। তবে আপনাকে যদি রাতের যদি এসি বি আপনার বুক করতে চান তো অবশ্যই আপনাকে পার সিটে 181 টাকা করে এটা দিতে হবে। এটা প্রত্যেকটা সিটে আপনাকে 181 টাকা করে দিতে হবে। আর হচ্ছে সার্ভিস চার্জ আপনাকে পার সিটে 20 টাকা করে দিতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন। এখন আমি যদি আপনাদেরকে এসি এসটার বিষয়ে একটু কথা বলি, ঢাকা টু রাজশাহী, এখানে হচ্ছে আপনার যে ভ্যাটটা রয়েছে সেই ভ্যাট সহ এখানে 926 টাকা। এর সাথে আপনার হচ্ছে পার সিটে আপনার যে সহজের 20 টাকা সেটা কিন্তু এখানে অ্যাড হবে। তাহলে 942 টাকা আপনার এখান থেকে পার সিটে কেটে নিয়ে যাবে। তো এখন চলুন আমি আপনাদেরকে প্রত্যেকটা সিটের আমি আপনাদেরকে ইমেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে আমরা যে সিটগুলো এতক্ষণ জানলাম সেই সিটগুলো এখন কেমন হবে আমরা সেই বিষয়টা এখন দেখব।